আনে বাপ না কি ওই বেটা
আনে কি রাখবে লেবো ও বড়া কি কই বেটা তা মারছেন বেটা ফাড়া দাও বলো ছাগল বড়া আনে কি কই?
একেবারে বেজাল আছে, সিধা বেজাল, সিধা বেজাল আছে, কি হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ ও বড়া কি ফাড়া দাও ফাড়া বেটা বেটা আনে বেটা আনে কি ফাড়া আনে আমি কি আনে কি ফাড়া দাও আনে কি বেটা আমি আনে কি ফাড়া ফাড়া দাও দিছি।
হ্যাঁ আম সাবাসি কাম বাড়া মুসু
ছাগল গরম হইছে ফাড়া দাও লাগে ফাড়াটা কই ভাই। ও বড়া নাকি ফাড়া মাড়া আছে? ছাগল গরম হইছে ছাগল দাইতাম।
পাড়া পাড়া এই আছে।
আনে ফাড়া ফাড়া যাবো কি?
এই একটা বেটা আছে, সেই বেটার জিগাই আমি যাই না, আমার বাড়ি আমি যাই না, আমার বাড়ি।
আমি আমার লগে যাবা পুরো তিন মায় যায় তো যাও তুমি।
আলে বলে হালাই দিবে,
ফাড়াটা না পাইলে কিন্তু ছাগল এটা গরম হয়ে গেছে গা। ফাড়া এটা দিও না।
হালাই দিবি তুই।
হ্যাঁ হ্যাঁ ও বেড়া তুমি কি ফাড়া ফাড়া যাবো?
না
হ্যাঁ
কি কয় এটা কি
ছাগল গরম হয়েছে বলে ফাড়া আছে ফাড়া বলে ফাড়া যায় না।
কথা বলে থাকবে না কোন হ্যাঁ কইলাম
এ আমি আনের কিছু আমি ছাগলের ফাড়া দাম ফাড়া খাইতেছি আমি ফাড়া লাগে ফাড়া ছাগল জন্য বেড়াতেছি যে কি ফাড়া আমি কইছি না হেনু আইতেছি ছাগলটা গরম হয়েছে একটা কি কই কে কি এলা করছি ফাড়া ফাড়া লাগে ফাড়া ফাড়া দাম ছাগল গরম হয়েছে।
আমি তো কইলাম থাকবে না কোন কি বলছেন না এ বেটা কারে কথা কই? হ্যাঁ কেলা কেলা করে নিতা? হ্যাঁ না বুঝি। হ্যাঁ পাড়া দিলাম আমার বলে আনলাম
আরে ইন্দা আইতেছি গন্দা একটা ছুড়ি মানুষ দাই ফাড়া বলে বন্ধ আছে এখন ফাড়া দাবার আইছি আমি।
আই কি
আরে বলেন।
কি এলা করে নিন আনে আনে কি রাখবে লেবো ও বড়া কি কই বেটা তা মারছেন বেটা ফাড়া দাও বলো ছাগল বড়া আনে কি কই?
আরে মুসুম আনে বাপ না কি ওই বেটা একেবারে বেজাল আছে, সিধা বেজাল, সিধা বেজাল আছে, কি হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ ও বড়া কি ফাড়া দাম ফাড়া বেটা বেটা আনে বেটা আনে কি ফাড়া আনে আমি কি আনে কি ফাড়া দাও আনে কি বেটা আমি আনে কি ফাড়া ফাড়া দাও দিছি।
হ্যাঁ আম সাবাসি কাম বাড়া মুসুম
হ্যাঁ হ্যাঁ ফাড়া দাম চন্দ্র ফাড়া আমার ছাগল ফাড়া লাগে।
তো কই দিলাম তো পাড়া বলে পাড়া বলে জানে আমার বলে কি লিগা হ্যাঁ কাম হবে লিগা।
আনে কি কইছেন? আনে কি আনে কি ফাড়া? হ্যাঁ বেটা আনে কি ফাড়া? শুনুন ভাই
হ্যাঁ হ্যাঁ
কিসে?
ছাগলটা ধরেতেছে ফাড়া দান লাগে যাইতেছি ছোট মনে একটা
হ্যাঁ হ্যাঁ ওই
মাথা গরম করে
গেন্দা
বেটা খার মাথা গরম করবি
মাথা গরম করে আছে আমার।
ছোট মনে একটা গেন্দা গেছে তো ফাড়া বলে বন্ধ ফাড়া বন্ধ এই বন্ধ বলে আছে। আমি এলের দিকে এবার ফাড়া আছে না এবার আছে তুলছে এসে এবার কি ফাড়া?
সেই তো কারণ এনো কথা আছে। ওই
হ্যাঁ
আবার আবার কো আবার কো আবার কো আবার কো।
বেটা ওই বেটা খার খার বেটা খার। আচ্ছা কারণ কথা আছে কিছু জানুন পাড়া এই বস্তি পাড়া বলে এর
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বালা বুঝা কোন আমার
নাম হিসেবে পাড়া হয় পাড়া বলে
আমি কি জানি এটা মানে
একেবারে বেজার আছে কইলাম, একেবারে বেজার আছে কইলাম, একেবারে বেজার আছে কইলাম।
ওই বেটা খার খার।
হ্যাঁ
মানে বুঝতে ফাড়া হ্যাঁ আমি জানি।
হ্যাঁ তার মানে কিছু জানুন না না তো জানুন না আমি হে বস্তি দেখুন উত্তর ভারত শুন উত্তর ভারত ছাগল লইছুন এলে আঙ্গর এই দক্ষিণ ভারত
হ্যাঁ আমি উত্তর ভারত আছি। হ্যাঁ হ্যাঁ দক্ষিণ ভারত আমি জানি না দক্ষিণ ভারত তো বুঝছি।
মাথা গরম করে আছে আমার মাথা।
অন শুনুন আর আমি তোমার বুঝাই দিতেছি
হ্যাঁ
না না বলে এটা বিচার লাগবো আমার।
এলে বুঝাই দিই না বুঝলি এলে তো জানো না বুঝাই দিই জানো না তো জানো না এলা ফাড়া বললে সারা বস্তি মানুষ জানে যে এলা ফাড়া বুঝুন
হ্যাঁ বুঝে না
হ্যাঁ
নান্নারে কেডা না কেডা বদমাইশি করে দেয় দিছে যে ইনো ফাড়া আছে
তাই মুসুম তাই মুসুমটা দেখো, তার মুসুমটা
আমি তো জানি ফাড়া কইলে ঠিক করে
না। আচ্ছা শুনুন আমি তো জানুন না। আচ্ছা শুনো আচ্ছা শুনো যেটা হয়েছে সবসময় সবসময় খালি কাজ করলে খারো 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 না না কার কাজ করলে
তাই মুসুমটা দেখা পারলাম না না মাথা গরম, আমার মাথা গরম হয়েছে, আমার মাথা গরম হয়েছে, বহাই দেম আজকে।
আচ্ছা মাথা করবো আমি ছাগল লইছি।
হ্যাঁ
হ্যাঁ
না না এক কাম করুন
এটা বহাই দেম
হ্যাঁ
জানগা এটা মানে ফাড়া করলে রাগ উঠে বুঝুন না না শুনে না ভালো লাগা হ্যাঁ না লোক রাগ দেয় বুঝুন
ফাড়া কইলে করে
বেদা সব আমি একটা একটা বহাই দেম, কিন্তু জায়গাতে বহাই দেম।
আমি ছাগলটা লইয়া যান গা
ছাগল লই যাও
হ্যাঁ
আমি ছাগলটা লইয়া যান।
গা যাও
আরে বেড়া শুনো বেড়া কি জানে এটা উঠতো সুগে হ্যাঁ
জায়গাতে বহাই দেম। আমি তো ভালো করে করলাম না ও ভাই ফাটা আছে। আরে কই কি
খারো খারো
আরে ওইসে বাদ দাও।
একেবারে সেটাকে বহাই দেম, জায়গাতে বহাই দেম, জায়গাতে বহাই দেম।
ওইসে তিন বস মাথা ঠান্ডা।
হ্যাঁ আমার সামনে আমার সমান তো ফিরেছে আমার।